দলে অনৈতিক কাজকর্ম হচ্ছে, তৃণমূল ছেড়ে বিজেপিতে তাই মিহির গোস্বামী। দিল্লিতে বিজেপি অফিসে তিনি কি কি বললেন শুনব।
সবাইকে অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই, আমি মিহির গোস্বামী আজ ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলাম। আপনারা নিশ্চয়ই জানেন, আমি গত তেসরা অক্টোবর দু হাজার কুড়ি তারিখে তৃণমূল কংগ্রেসের যাবতীয় সাংগঠনিক দায়িত্ব থেকে ইস্তফা দিয়েছিলাম। আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ যে অনাচার চলছে, যে দুর্নীতি ও ঠিকাদারি সংস্থার রাজত্ব কায়েম হয়েছে, তার প্রতিবাদেই আমার এই গুরুতর সিদ্ধান্ত। স্বাধীনতার পর থেকেই বিগত বাম ও ডানপন্থী উভয় জমানাতেই আমাদের উত্তর বাংলার প্রতি যে বঞ্চনা, ধারাবাহিকভাবে অবহেলা হয়ে এসেছে, তার প্রতিবাদে আমার ধর্মযুদ্ধ বলতে পারেন। রাজনৈতিক জীবনের প্রান্তে এসে আমি আমার বাংলার নতুন দিনের ভোর দেখতে চাই। বলাই বাহুল্য, আমাদের প্রিয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি, তার নেতৃত্বেই আমরা উত্তর বাংলার মানুষ সুদিন দেখতে পাবো, এ আমার দৃঢ় বিশ্বাস। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।